একটা কথার কারণে দের মাস রিমান্ডে ছিলাম, 2 বছর জেলে ছিলাম। মাওলানা মামুনুল হক 3 বছর জেলে ছিল। আল্লাহর মায়ের সারা জগতের বাইর। একটা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, একটা বলছিও খুব যুক্তি তর্কের মাধ্যমে, খুব সুন্দর ভাষা দিয়া। মাননীয় প্রধানমন্ত্রী, ভাষাটা শুনেন, আপনার বাবা আমাদের কাছেও একজন সম্মানিত ব্যক্তি, যার নেতৃত্বে সংগ্রাম করে দেশ স্বাধীন হয়েছে। আমার দিকে খেয়াল আছে তো আপনাদের? হ্যাঁ, কথা শুনেন, আমাদের কথার মধ্যে কোনো ভুল নাই। আপনার বাবা আমাদের কাছে অত্যন্ত পূজনীয় ব্যক্তি, আমরা তাকে সম্মান করি, ইজ্জত করি। দেশ স্বাধীন হয়েছে আপনার বাবার নেতৃত্বে, কিন্তু আপনার বাবার মূর্তিটা যাত্রাবাড়ির মোড়ে লাগাইবেন, ওইটার মাথার মধ্যে বৈশাখ কাকে পাকিয়ে পায়খানা করবে, নাক বায়ে বায়ে পায়খানা পড়বে, এটা আমাদের কাছে দেখতে খারাপ লাগবে। সুতরাং মূর্তিটা এখানে লাগেন। কথাটা খারাপ কি বলছি বলেন? একটা কথার কারণে দের মাস রিমান্ডে ছিলাম, 2 বছর জেলে ছিলাম। মাওলানা মামুনুল হক 3 বছর জেলে ছিল। আল্লাহর মায়ের সারা জগতের বাইর। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে ছিল লাঠি। তার মুসা আলাইহিস সালামের গায়েও শক্তি কিন্তু কম না। একজনের থাপ্পড় দিছে, মারার ইচ্ছা করে দেয় না, এমনি একটা থাপ্পড় মারছে আর কি, এক থাপ্পড়ে মরে গেছে জায়গায়। শক্তি কত? এক লাঠি 90,000 জাদুগির 90,000 করে জনে রশি পাকে আনছে। সমস্ত জাদুগিরের রশির যত সাপ ছিল এক শ্বাসে সব শেষ। সেই লাঠি দিয়ে আল্লাহ পাক ফেরাউনরে ধ্বংস করতে পারত তো? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, না মুসা, লাঠি যেখানে ব্যবহার হওয়া দরকার সেখানে ব্যবহার করব। সাগরের পারে মুসা আলাইহিস সালাম দাঁড়াইছে, সামনে পানি, সাগর পাড়ি দেওয়ার কোনো নৌকা নাই, স্টিমার নাই, কিচ্ছু নাই। পেছন দিকটা ফেরাউন আসতেছে, 9 লক্ষ সৈনিক তার সাথে। মুসা আলাইহিস সালামের কাছে বনি ইসরাইল 6 লাখ, 6 লাখ। আর 6 লাখ মানে এত বড় মর্দে মুজাহেদ। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছে, মুসা, যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই।
এত বড় মর্দে মুজাহিদ সাগরের পারে দাঁড়াইছে আর সবগুলি মিল্লা স্লোগান দিতেছে, মুসা তাড়াতাড়ি তোমার আল্লাহরে কেউ রাস্তার ব্যবস্থা করে দিতে, নৌকার ব্যবস্থা করতে, স্টিমারের ব্যবস্থা করতে, আমরা সাগর পাড়ি দিব কেমনে? ফেরাউনের বাহিনী পেছন দিক থেকে আসতেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিয়ে মুসা, আল্লাহ এখন এই সাগরটা পাড়ি না দিতে পারলে তো ফেরাউনের হাত থেকে বাঁচতে পারতেছি না, আর আমার সঙ্গে যারা আছে তাদের সম্পর্কে তো তুমি জানোই, তারা বলছে তারা যুদ্ধ করবে না, আমারে বলে দিছে তুমি আর আমি যেন করি, এখন কি করি? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের ডাক দিয়ে কয়, শ্বশুরবাড়ির সালামিটা হাতে কোন কামে রাখছ? হযরতে শুআইব আলাইহিস সালামের মেয়ে বিয়ে করার পরে যখন বেগম রে লইয়া মিশরে রওনা হইছে, শ্বশুর আব্বার সামনে দাঁড়ায় কয়, বাবা এই লাঠিটা তোমার সালামি দিলাম। <laughs> শ্বশুর বাড়ির সালামি লাঠি। কলে এটা তো হাত থেকে ছাড়লে সাপ হবে, বলে দৌড় বেটা, সাপ হয় পানির মধ্যে বাড়িটা দেখ কি হয়। দিশে পানির মধ্যে বাড়ি, Dhaka Chattogram highway, Dhaka to Khulna expressway, দুই সাইডে পানির দেওয়াল, মধ্যখানে রাস্তা। গোত্র আসিল 12টা, 12 গোত্রের লোকজন। মুসা আলাইহিস সালাম ডাক দেখা, মুসা, 12 গোত্রের লোকজন যদি এক রাস্তা দিয়া যায়, যাত্রাবাড়ির এখানে যেই যানজট লাগে ওখানে যায় মারামারি লাগলে ফিরাইব কেটা? 12 গোত্রের জন্য 12টা রাস্তা হওয়া দরকার। মুসা আলাইহিস সালাম আল্লাহর ডাক দেখেছে, আল্লাহ এরা তো 12 গোত্র এক রাস্তা দিয়ে পার হইতে রাজি না, তাদের জন্য 12টা রাস্তা চাই। আল্লাহ ডাক দিয়ে একটা যে বানাইছি, আমি কি ঢাকার থেকে ইঞ্জিনিয়ার নিয়েছিলাম, মিস্ত্রি আনছিলাম কোথাও থেকে? বলে না। তাহলে একটা বানাইতে যা 12টা বানাইতে তোমার লাগে তাই যা দিলাম বানায়া। 12 রাস্তা দিয়া 12 গোত্রের মানুষ মুসা আলাইহিস সালামের সাথে পার হইয়া ওই পারে চলে গেছে। আল্লাহ পানিরে ডাক দেখা, রাখ উস্তাদের মার শেষ রাখ, যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকো, পরবর্তী নির্দেশে রাখ পর্যন্ত। পানি পানির জায়গায় খাড়া। ফেরাউন আসছে, এসে নদীর পাড়ে এসে যখন এত সুন্দর রাস্তা দেখছে, দুই সাইডে পানির দেওয়াল, হ্যাঁ মনে করছে আগে যে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসলে এইটা বানাই গেছে। গোয়েন্দা বাহিনীর লোকজনকে ডাক দিয়ে বলে, আগে যে আমার আগে যে ক্ষমতায় ছিল এত সুন্দর রাস্তা পানির ভিতরে করছে, আমার আগে রিপোর্ট দিলে না। এই কথা কয়ে কয়ে এই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম আর তার দলবল পার হইছে রে, ল আমরাও যাই। যেই ফেরাউন ভিতরে ঢুকতে গেছে, আল্লাহ ডাক দিয়ে পানি রেখেছে, কিছু কইস না, আইতে দে। মিকাইল আলাইহিস সালাম আল্লাহ, আরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক ডাক দিয়ে, জিবরাইল তুমি রাহবর। ফেরাউনের 9 লক্ষের বাহিনীর রাহবর কেডা? জিবরাইল। আর মিকাইল রে ডাক দেখো, মিকাইল তুমি আমির। তাবলীগের আমির কই থাকে?
তাবলিগ জামাতের আমির তাকে কই? রাহবর কই তাকে? জিব্রাইল রাহবর, মিকাইল আমির। সবটি যখন পানির ভিতরে দুই খেসা আসছে, জিব্রাইল আমির সামনের থেকে ব্রিকেট দিয়ে খারইছে, একটাও যেন সামনের দিকে না যাইতে পারে। আর মিকাইল আল্লাহ কইছে তুই পেছনে খারো। পেছনে মিকাইল আলাইহিস সালাম দাঁড়াইছে, আর মধ্যখান আল্লাহ পানিরে ডাক ডাক কইছে পূর্ব অবস্থায়, ও আগরাকনা আলা ফিরাউন, ফেরাউনকে আল্লাহ পাক পানিতে চুবাইয়া মারছে তার দলবল সহ। দেখেন কি পরিমাণ মিল, ফেরাউন তার দলবল আন্ডা বাচ্চা সহ পানিতে শেষ, লেডি পেশিস প্রধানমন্ত্রীর যাবতীয় বাহিনী সহ সব শেষ, একটাও নাই। নমরুদ যুদ্ধ আল্লাহর সাথে, কার সাথে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেখে, ইব্রাহিম আল্লাহর সাথে যুদ্ধ করব, তোমার আল্লাহর বাড়ি কই, কোথায় ঘর, কোথায় বাড়ি, টেলিফোন নাম্বার কি আমি তো জানি না, তুমি তোমার আল্লাহর সঙ্গে কথাবার্তা করে দিন তারিখটা ঠিক করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আপনার দিন আপনি ঠিক করে লন, আমার আল্লাহর কোনো দিন তারিখ নেই। যুদ্ধের টাইম ঠিক, যাবতীয় সব কিছু ঠিক হয়েছে। ফেরাউন আরে নমরুদ সৈন্যবাহিনী যা আছে সব রেডি করে, অস্ত্র শস্ত্র সব তাক করিয়া নিচে উপরে ডাইনে বামে সব। যুদ্ধ কার সাথে? ইব্রাহিম আলাইহিস সালাম গেছে তামসা দেখতে। নমরুদ ইব্রাহিমদের দেখে ডাক দেখো, কেউ তোমার আল্লাহ সৈন্য কো? ওয়াইট এন্ড সি আইতেছে। যেই যুদ্ধের টাইম হয়ে গেছে, নমরুদে কয় তোমার আল্লাহ সৈন্য তো এখন আসলো না, কোথায়? বলে আরে রাখেন, উপরের দিকে তাকায় দেখেন। উপরের দিকে তাকায় দেখে জাকের জাক মশা, উপর দিক দিয়ে পজিশন রেডি। নমরুদের দিক থেকে ও মশা, হে মনে করছে গোয়াল ঘরে দোয়া দিলে মশা জায়গা। সৈন্য সামন্ত্রে ডাক দেখো আগুন জ্বালা। যেই আগুন জ্বালাইছে, আল্লাহ মশারে ডাক দেখো বোম্বিং শুরু কর। মশার বোম্বিং বুঝেন তো? যেই বোম্বিং শুরু করছে, অস্ত্র শস্ত্র ফালাইয়া দিয়া ওরে মারে ওরে বাবারে হাইরে কি হইল রে কইয়া সবগুলি যখন বিষয়াত পড়তে শুরু করছে, নমরুদ দেখলো সর্বনাশ, আবার নিয়ে আমারে ধরে। একথা বইলা দিছে দৌড়। যেই দৌড় দিছে, ওই মেট্রো রেলের নিচে একটা ল্যাংড়া মশা খাড়া।
মেট্রো রেল না করলে আপনারা বুঝতেন না। ল্যাংড়া মশাটা নমরুদ রে দেখে আল্লাহ ডাক দেখো, আল্লাহ আল্লাহ কো কিরে তুই এখানে কি করো? সব মশা মাঠে যুদ্ধ করো, তুই করস কি? বলে আল্লাহ আমিও যুদ্ধে যাওয়ার জন্য আইছিলাম, কিন্তু ল্যাংড়া হওয়ার কারণে মাপে পড়ছি না, এই জন্য যারা যুদ্ধে গেছে তারা আমার নিতে রাজি না, আমি এখানে দাঁড়াই রয়েছি। এখন দেখতেছি সামনে দিয়া বড়টা যায়। আল্লাহ কয় এখন কি করবে? বলে আল্লাহ একটু বাড়তি অনুমতি চাই, দললে বড়টারে ধরব। আল্লাহ কয় যা অনুমতি দিলাম। রাস্তার মধ্যখানে যে পজিশন লইয়া খাড়াইছে, নমরুদে দূর দিশার ভিতরে দুইটা কতক্ষণ পরে পরে খালি যে কামড়টা দে নমরুদ করিস। মন্ত্রী পরিষদের লোকজন জিজ্ঞেস করছে, স্যার মাথার ভিতরে কি করে? কি জানি কামড় দেয়। বলে থাপ্পড়টা দিলে কেমন লাগে? বলে হ্যাঁ কিছুটা ভালো লাগে। তো তাইলে আর তা স্যার আপনি নিজে হাতে তাফরাইবেন কত? একজন লোক ঠিক করেন বেতনভুক্ত, হে হালে আপনার তাফরাইব। বেতনভুক্ত একজন লোক এনে ঠিক করে দিছে, সে খালি তাফরাইব। হে আইসা ক স্যারের মাথায় থাপ্পড় দিয়ে কেমনে, হাতে একটা কিছু দেন বাড়ি দিতাম। নম্রদের টাকা বেলা সত্য কোনো দিক জিনিস দিয়ে বাড়ি দিলে আমার মাথার মধ্যে ব্যথা পাবো, মাথা ফেটে যাবে। তো স্যার আপনি কোন তো দেখি কি দিয়ে বাড়ি দিলে আপনি ব্যথা পাইবেন না? তোলা দিয়ে নরম করে বানিয়ে এলো, তোলা দিয়ে নরম করে বানিয়ে বাড়ি দিছে, খবর হয় না। নমরুদ বলে কি বাড়ি দিয়েছে? বলে স্যার তোলার নরম জিনিস দিয়া এর চাইতে শক্ত করে বাড়ি লাগবে না। নমরুদ উঠটা কথা চামড়া দিয়া বানায় এলো আর কি শক্ত করে। চামড়া দিয়া কি বানায়? জি কি বানায় চামড়া দিয়া? খুব ভালো করে মনে রাখেন, জুতার বাড়ির ইতিহাস নমরুদ থেকে শুরু। সর্বপ্রথম এই জমিনের উপরে জুতার বাড়ি খাইছে নমরুদ। বুশের কপালেও কিন্তু জুতা লাগছে, ও বাবার কপালেও জুতা লাগছে, আমার বাংলাদেশের মন্ত্রী মিনিস্টারের কপালেও জুতা লাগছে। জুতার বাড়ি নমরুদ থেকে শুরু, এখন পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত নাফরমানদের কপালে জুতার বাড়ি থাকবে। সিংহাসনে বৈশা জুতার বাড়ি খাইতেছে, যে বাড়ি দেয় হেও গেছে বিরক্ত হইয়া, নমরুদ ব্যবহার ভালো করে না। দরজা লাগাই বড়, অনেক জায়গায় কো ডাসা, আমাদের দেশে কো বেন্দা, শক্ত বেন্দাটা লইয়া খাড়া দিছে। যেইখানে উহ কইছে আর একটা বাড়ি দিছে, মাথাটা দুইটা বাঘ হয়ে গেছে, মশা কো বন সালাম আলাইকুম। নমরুদ জায়গায় শেষ। পতন কারে কয়? আব্রাহা বাদশাহ আসছে বাইতুল্লাহ শরীফ ধ্বংস করতে। লম্বা চূড়া ঘটনা। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে একটা সূরা নাজিল করেছেন, সূরার নাম সূরা ফিল।
বাইতুল্লাহ শরীফ ধ্বংস করবে, হাতির পাল নিয়ে আসছেন। আইসা কুরাইশ বংশের কিছু ভেড়া বকরি তারা ধরে নিয়ে গেছে। আব্দুল মুত্তালিব গেছেন আব্রাহা বাদশার সঙ্গে কথা বলতে ভেড়া বকরি সম্পর্কে। যাওয়ার পরে আব্রাহা বাদশাহ খুব সুন্দরভাবে তাকে সামনে বসাইছে। মনে মনে ভাবতেছে কথাবার্তার ভিতরে একটা সুরাহা হবে। যাই হোক, আসছে যখন খুব ভালো হয়েছে, যুদ্ধ যদি না করা লাগে এমনি যদি ঘরটা ভেঙে দিয়ে চলে যেতে পারি। আব্দুল মুত্তালিব সামনে বৈশাই আপনার লোকজন আমার বংশের, আমার এলাকার, আমার বাড়িঘরের কিছু ভেড়া বকরি ধরে নিয়ে আসছেন, এই ভেড়া বকরিগুলো নিতে আসছে। আব্রাহা বাদশা ডাক দিয়া কয়, বাইতুল্লাহ শরীফ যে ধ্বংস করার জন্য আসছি, এই ব্যাপার আপনার কোনো বক্তব্য নাই? ঘরের মালিক আমি না, ঘরের মালিক আমি না, যিনি ঘরের মালিক তিনি ব্যবস্থা করবেন। আমার ভেড়া বকরিগুলি আমি মালিক সেরে দিয়া দেব। আব্রাহা বাদশাহ মনে মনে খুব খুশি, কোনো যুদ্ধ করবে না, কোনো বাধা দেবে না, কোনো রকাউট আর রইল না, ঘরটা ভেঙে দিয়ে চলে যাব, ভেড়া বকরিগুলি ছেড়ে দেয়। দিছে সব ভেড়া বকরি সাইরা ভেড়া বকরিগুলি নিয়ে যায় আব্দুল মুত্তালিব বংশের লোকজনকে ডেকে তাড়াতাড়ি আয়, পাহাড়ের উপর উঠে দেখি কিভাবে আল্লাহ হেফাজত করে। পাহাড়ের উপর উঠে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতেছে, আর এই দিক দিয়া পথ পরিষ্কার, সামনে আর কোনো বাধা নাই। হাতিগুলি সবগুলিকে সারিবদ্ধভাবে খাড়া করে রেডি করে খালি কইছে রেডি গো লেফট রাইট। আল্লাহ 150 টাক ওজনের সৈনিক পাঠাইছে, এক একটার ওজন 150 টাক।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আসেনি কোরআন শরীফ? হ্যাঁ, 150 টাক ওজনের বাহিনী।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
পজিশন রেডি, এক একটা সৈনিকের সাথে তিনটা করে গ্রেনেড। গ্রেনেড কয়টা? এক একটা গ্রেনেডের ওজন কলর দানার সমান। উপর দিক দিয়ে পজিশন রেডি, যেই খালি কইছে লেফট রাইট রেডি গো, আল্লাহ ডাক দিয়া কয়
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
বোম্বিং শুরু কর। উপর থেকে 150 টাক ওজনের বাহিনী, তিনটা করে গ্রেনেড, এক একটা গ্রেনেড কলর দানার সমান। বোম্বিং যখন শুরু করে দিয়েছেন, বোম্বিং এর পরে অবস্থাটা কি হয়েছে?
ফাজআলাহুম কাআসফিম মাকুল। কোন একটা ঘোড়ার সামনে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, বিভিন্ন জাতের পাতা লতা একত্রিত করে যদি রাখা হয়, এইগুলি যদি ঘোড়া তার মুখের ভিতরে নিয়ে ভালো করে চাবায়, চাবায়া গিলবার আগে যদি সে বমি করে দেয়, আবার যদি ফেরত সেটা জমিনে পাঠায়, জমিনের মধ্যে রাখার পরে কোনটা আম পাতার অংশ, কোনটা জাম পাতার অংশ, কোনটা কাঁঠাল পাতার অংশ, এটা যেমন চিনা যাবে না। বম্বিংয়ের পরে যায় দেখা গেছে কোনটা মানুষের হাড়, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির গোশত চেনা যায় না।
আমার বাংলাদেশে আল্লাহ পাক বিএনপির ডাক দেখায়, থাম, 28 তারিখে মার খাই সব গরজে গিয়া। হাজি সাহেবরে বসায় তুইছে অনেক প্লাজা।
হেফাজতে ইসলামরে ডাক দেখায়, জেল জুলুম খাস তোরাও চুপ থাক। জামাত ইসলামরে ডাক দেখেছে, তোদের অনেককে ফাঁসি দিছে,
আর কিছু করা লাগবে না, চুপ থাক। আমি আল্লাহ পাক আবাবিল পাঠাইতেছি স্কুল কলেজের ছাত্র। বাস, আবাবিল হিসাবে স্কুল কলেজের ছাত্ররা মাঠে নামছে।
জি
দিছেন পতন গঠায়া, ঠিক না বেঠিক? ঠিক।